টাইম ট্রাভেল কি সত্যি সম্ভব? অতীত বা ভবিষ্যতে ফিরে যাওয়ার স্বপ্ন কি শুধুই গল্প, সিনেমার কল্পনা? যদি বলি বিজ্ঞানীরা এমন এক পথের সন্ধান পেয়েছেন যা আমাদের এতদিনের ধারণাকে একেবারে বদলে দিতে পারে? কল্পবিজ্ঞান নয়, ঘোর বাস্তব। সম্প্রতি এমন এক পরীক্ষা হয়েছে যা শুনে আপনি চমকে উঠতে বাধ্য হবেন। টাইম ট্রাভেলের সেই গোপন রহস্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিরিঞ্চি বাবার মতো জগৎ শেঠের কুঠিতে পৌঁছে যাওয়া বা হলিউড সিনেমার মতো ভারী মেশিনে চেপে ভবিষ্যতে ভ্রমণ, টাইম ট্রাভেল নিয়ে আমাদের কল্পনা এমনই। কিন্তু বিজ্ঞানীরা বলছেন আসল পদ্ধতিটা এর চেয়েও অনেক বেশি অদ্ভুত এবং বিস্ময়কর। এর চাবিকাঠি লুকিয়ে আছে মহাবিশ্বের ক্ষুদ্রতম স্তরে। গবেষণার কেন্দ্রে রয়েছে QuantumEntanglement. সহজ ভাষায় বললে এটা দুটি কণার মধ্যে এক আশ্চর্য বন্ধুত্ব। এই বন্ধুত্ব এতটাই গভীর যে মহাবিশ্বের এক প্রান্তে থাকা একটি কণার কিছু পরিবর্তন হলে অন্য প্রান্তে থাকা তার বন্ধু কণাটি সঙ্গে সঙ্গে তা জানতে পারে, যেন তারা একে অপরের সঙ্গে কথা বলছে। আর এই অদ্ভুত ক্ষমতাকেই কাজে লাগাতে চাইছেন বিজ্ঞানীরা। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা একটি যুগান্তকারী পরীক্ষা করেছেন। তারা এন্ট্যাঙ্গেলমেন্ট বা বন্ধুত্বে জড়িয়ে থাকা দুটি ফোটন কণার মধ্যে একটিকে ব্যবহার করে তথ্যের মাধ্যমে অতীতে উঁকি মারার চেষ্টা করেন। কিন্তু এখানে একটা বিরাট কিন্তু আছে। বিজ্ঞানীরা যা খুঁজে পেলেন তা অবিশ্বাস্য। তারা দেখলেন এই পদ্ধতিতে টাইম ট্রাভেলের প্রভাব প্রতি চারবারের চেষ্টায় মাত্র একবার সফল হচ্ছে, অর্থাৎ ব্যর্থতার হার ৭৫%। তাহলে কি এই গবেষণা ব্যর্থ? এখানেই আসল চমক। গবেষকরা বলছেন এই ৭৫% ব্যর্থতা আসলে সময়ের স্বাভাবিক নিয়ম ভাঙার প্রতিরোধ, কিন্তু কোয়ান্টাম পদার্থবিদ্যার নিয়ম ব্যবহার করে এই বাধা টপকানো সম্ভব। গবেষণার প্রধান লেখক ডেভিড অ্যারভিডসন শুকুর বলেছেন, সাধারণ পদার্থবিদ্যা দিয়ে এই পরীক্ষার সমাধান অসম্ভব, কিন্তু QuantumEntanglement এমন পরিস্থিতি তৈরি করতে পারে যা কার্যকরভাবে টাইম ট্রাভেলের মতোই কাজ করে। তার মানে কি আমরা আগামীকালই TimeMachine এ চড়ে বসছি? না, বিষয়টা অতটা সহজ নয়। কিন্তু এই গবেষণা প্রমাণ করল যে টাইম ট্রাভেল শুধু কল্পনা নয়, বিজ্ঞানের পরিধির মধ্যে এর সম্ভাবনা লুকিয়ে আছে। এটি মানব ইতিহাসের অন্যতম বড় একটি আবিষ্কারের প্রথম ধাপ হতে পারে। পর্দায় যা দেখতেন তা এবার বাস্তবের দরজায় কড়া নাড়ছে। এখন প্রশ্নটা আপনার কাছে, আপনার কি মনে হয় কোয়ান্টাম ফিজিক্সের এই অদ্ভুত জগৎকে কাজে লাগিয়ে টাইম ট্রাভেল কি সত্যিই একদিন সম্ভব হবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এই ধরনের আরও রহস্যময় ও বিজ্ঞানভিত্তিক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।